হ্যালো
হ্যাঁ।
বিয়ান,
হ্যাঁ বিয়াই বলেন।
কেমন আছেন?
আর ভালো থাকি কেমনে বিয়াই বলেন?
কেন শীতের দিন কি ঘুম হয় না নাকি?
শীতের দিন ঘুম আসলে হয় না, এই পাশ ঘুরি ঠান্ডা, ও পাশ ঘুরি ঠান্ডা, ভাই কি আর বলবো।
বাড়ির কাছে বিয়াই আছি, তাও যদি বিয়াইকে না ডাকেও তাহলে ল্যাব তো।
এখন এখন বিয়ে ডাকলে তো বিয়ে ব্যস্ততা দেখায়, কেমনে বিয়ে আসবে বলো?
আরে না, বিয়াইয়ের কাজের সময় যদি বিয়ান ফোন দেয় তাহলে তো বিয়াই তো ব্যস্ত কথা বলবি, কিন্তু বিয়াইয়ের যখন কাজ থাকে না তখন তো বিয়ান ফোনই দেয় না, তাহলে তখন তার ব্যস্ততা থাকে না, তখন ফোন দিলে কি হবে?
উম তা ঠিক, তবে বিয়ে ইচ্ছা করলে আজকে আসতে পারে।
আজকে গেলে কি বিছনা কেথা কি গরম করার জায়গা আছে আমার?
হ্যাঁ আছে।
তাই?
হুম।
আমার তো থাকার জায়গা মনে হয় নাই। তাহলে একটা কাজ করা হোক, তুমি না হয় উপরে থাকবো, আমি নিচে থাকবো, তাহলে তো হবে।
<laughs>
আরে পাগল, তা না, আসলে তুমি খাটের উপর থাকবো, আমি খাটের নিচে থাকবো, এটা বলছিলাম আর কি।
না, খাটের উপরে থাকতে পারো, সমস্যা নাই।
ও, আর বিয়ান কোথায় থাকবে? বিয়ান
একসাথে থাকা যাবে, সমস্যা নেই।
বিয়ান একসাথে থাকবে?
হুম।
না না, আমার তো ভয় হবে, বিয়ানের কাছে থাকাটা যে কি রিস্ক হবে সেটা তো বোঝাই যাচ্ছে।
রিস্ক রিস্ক নেই, রিস্ক নেই।
নো রিস্ক।
মন পরিষ্কার তো দিল পরিষ্কার তো সব পরিষ্কার, ঠিক আছে। আসবে, শুয়ে থাকবে, বিছানা গরম করবে, চলে যাবে।
ও আচ্ছা আচ্ছা, মানে একটা হিরো থাকলে রিস্ক নাই, এই তো।
উম
বাহ, অনেক সুন্দর একটা কথা তো, হিরো থাকলে রিস্ক নাই, তাই না?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা বিয়ান, বিয়াই কতদিন হলো এই দুনিয়া থেকে চলে গেছে?
হুম। হুম, হবে তাও প্রায় বছর খানিক হবে।
এক বছর। এক বছরের মধ্যে কি কোনো কষ্ট হয় নাই একা থাকাটার?
কষ্ট, হ্যাঁ কষ্ট অবশ্যই হয়েছে, এখনো কষ্ট হয় যে তাকে আল্লাহ পাক নিয়ে গেছে দুনিয়া থেকে, ঠিক আছে। তাকে তো ভোলা যাবে না কখনো না, তার মতো ভালো মানুষ কখনো হয় না, ঠিক আছে। তো কিছু করার নেই আসলে, মনে পড়ে, মনে পড়বে না কেন? মনে পড়ে, পড়ে বলে তো আজ মানে করে এখনো মানে আমার লাইফটা এভাবে কাটাচ্ছি, ঠিক আছে।
তাই?
হুম।
শুধু মনে পড়ে না, আরো কিছু মনে জাগে?
মনে জাগে আসলে, এরকম এখনো মনে জাগাই নাই, ঠিক আছে। কারণ এখনো আমি মানে তাকে আমি এখনো তাকে মন থেকে মুছতে পারতেছি না আর কি।
সত্যি?
হুম।
কেন মন থেকে মুছে ফেলে নতুন করে একটা জয়েন্ট করলে হয় না?
দেখি, বিষয়টা নিয়ে ভাববো।
না, যদি ভাবাভাবির কোনো কিছু না হয় তাহলে আমাকে যদি স্মরণ করো, তাহলে আমি না হয় একটু মনের ভাগিদার হয়ে যাই।
কি হলো?
আসলেই বিষয়টা আমি ভাইবা চিন্তা তোমাকে আমি জানাবো, যদি এরকম ফিল হয় তাহলে অবশ্যই তোমাকে জানাবো আমি।
আর বিয়ান ফিল তো অবশ্যই হবে, একদিন একটা হাতের ছোঁয়া স্পর্শ নিয়ে ভালোবাসা নিয়ে দেখো, তুমি আসলে আমার মতো বিয়াইকে ভুলতে পারবে না, কিন্তু কথাটা মনে রাখো।
হুম। আচ্ছা ঠিক আছে, আমি জানাবো। বিষয়টা নিয়ে একটু ভাবা চিন্তার অবশ্যই প্রয়োজন আছে। এখনও তো আমি শ্বশুর বাড়িতেই আছি, এখন আমি বাড়িতে যাইনি, ঠিক আছে। আর এভাবে লাইফটা তো অবশ্যই যাবে না, তো আমি বিষয়টা নিয়ে একটু সময় তো আমার লাগবেই, তাই না?
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, তাহলে কিন্তু বাড়িতে এসে আমারে ফোন দিও, হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ওকে, আল্লাহ হাফেজ।
আচ্ছা ঠিক আছে।